আসসালামু আলাইকুম, আমি Dr. Sohel Rana বলছি। রমজানে সারাদিন রোজা রেখে অভুক্ত থাকার পর ইফতারে অনেকেই ভুল খাবার খেয়ে ফেলেন। শুধু ইফতারে নয়, বরং রাতে এমনকি সেহরিতেও অনেকে অস্বাস্থ্যকর খাবার খাওয়ার কারণে স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলে। তবে চাইলে রমজানে কিছু বিষয় মেনে চললে থাকতে পারবেন সুস্থ। রমজানে 10টি বিষয় মেনে চললে আপনি সুস্থ থাকতে পারবেন। চলুন জানি। সেহরিতে দই, চিরা, কলা, ভাত, রুটি, মিক্স সবজি, মাছ, মাংস, ডিম খাওয়ার চেষ্টা করুন। এতে আপনার হজম শক্তি বাড়বে। ইফতারের খাবারে খেজুর, শরবত, 3 রকমের ফল, সালাদ, ছোলা, ডিম সেদ্ধ, মুড়ি ইত্যাদি রাখুন। যাদের চা কফি পানের অভ্যাস আছে তারা মাগরিবের নামাজের পরে লাল চা ও গ্রিন টি পান করুন। রাতে কোনো কিছুই না খেয়ে ঘুমানোর চেষ্টা করবেন না, অন্ততপক্ষে হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন, যেমন সবজি ও মাছ, অথবা ঘুমানোর আগে এক গ্লাস কুসুম গরম দুধ পান করুন। তারাবির সালাত আদায় করুন, এতে ব্যায়ামও হবে, শরীরও সুস্থ থাকবে। রমজান মাসের যে কোনো সময় দৈনিক কমপক্ষে 30 মিনিট হাঁটার চেষ্টা করুন। ইফতার ও সেহরিতে ভাজা পোড়া, অতিরিক্ত তেল জাতীয় খাবার, মশলা জাতীয় খাবার, সাদা চিনি, বাইরের জুস, ফাস্টফুড এড়িয়ে চলুন। দৈনিক কমপক্ষে 2.5 লিটার পানি পান করুন। ফ্রিজের ঠান্ডা পানি এড়িয়ে চলুন। ফ্রিজের ঠান্ডা পানি খেলে হজম শক্তি কমে যায়। স্বাস্থ্য বিষয়ক সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। খুদা হাফেজ।